বিয়ের মেহেন্দি পরানোর ভিডিওটা দেখে তোমরা অনেকেই বলেছিলে, আপু তুমি কিভাবে মেহেন্দি তৈরি করো সেটা আমাদের সাথে শেয়ার করো। তো আজকে আমি তোমাদের সাথে মেহেন্দি বানানোর পুরো প্রসেসটা শেয়ার করব। তো আমি এরকম ফিল্টার মেহেন্দি, গুঁড়ো মেহেন্দি এরকম কিনে নিই, মেহেন্দি পাউডার যেটাকে বলে। তো তার সাথে মানে 2 চামচ মেহেন্দির সাথে আমি 2 চিমটে মতো চিনি নেব। তো তারপরে ভালো করে এটাকে পেস্ট করবে, মানে অল্প অল্প জল দিয়ে, মানে এটাকে মানে চেপে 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 যাতে কোনো দানা না থাকে সেইভাবে মেখে এরকম কেটে কেটে জলের মধ্যে দিয়ে 12 ঘন্টা মতো রেখে দেবে, ফ্রিজেও রাখতে পারো। তারপরে তোমরা এরকমভাবে জল দিয়ে ঘোটাতে থাকবে। ঘোটানোর পরে যে অয়েল পাওয়া যায়, যেটাকে ব্রাইডাল অয়েল বলে মেহেন্দির জন্য, তো সেইগুলো তোমরা দিয়ে দেবে, যেটা 1 চামচ মতো দেবে বা 1.5 চামচ মতো দেবে। আমি 1.5 চামচ মতোই দিলাম, আমার জাস্ট একটা আন্দাজ হয়ে গেছে বানাতে বানাতে। পেস্টটা কতটা পাতলা এবং মোটা করবে তোমাদের পরিমাণ অনুযায়ী জল দেবে। আর মেহেন্দিটা যখন তৈরি হয়ে যাবে দেখবে এরকম লম্বা লম্বাভাবে দাঁড়িয়ে যাচ্ছে মেহেন্দিটা, একদম আঠালো টাইপের, তখনই বুঝবে মেহেন্দিটা তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন?